এটা কি মাছ?
ভোলা মাছ, ভোলা মাছ।
আর এটা
ওইটা তো সমুদ্রের বালিয়া মাছ বড়।
সমুদ্রের বেলে মাছ। আচ্ছা, আর এটা তো ছোট ইলিশ।
হুম। গাছে দুন্দুল হইছে, সেই দিয়েই করবো।
আচ্ছা, বাচ্চাদের জন্য চিকেন ভিজাইছে,
হুম, আর ওই ট্যাংরা মাছ।
পাতাকপি ভাজি,
হুম, পাতাকপি, গাজর, তারপর ওই পেঁয়াজের কালি, দুটো আলু দিয়ে।
আর এইটা হলো চিংড়ি মাছ, ছোট ছোট চপ বানানোর জন্য।
হুম
আর এখানে রুটি বানায় রাখছে। ঘরে এইটা আপনার বসার জায়গা, এখানে বসে সবকিছু বলেন, এইটা করো ওইটা করো।
হুম হুম।
আপনার বসার জায়গাটা তো ভালো হয়েছে। এটা ভালো পারবো? ছুরি লাগবে না আসবি?
হুম, নিয়ে আসবো।
হ্যাঁ, এই যে আলু হইছে, এই আলুগুলি না পুড়িয়ে খেতে ভালো লাগে জানো আম্মু? তোমরা মনে হয় খাওনি কখনো। এই ফুলগুলি গন্ধ অনেক সুন্দর। হ্যাঁ, এটা হলো হাসনায়না ফুল, রাতের বেলা অনেক সুন্দর গন্ধ আসে। আর এইটা কি ফুল আমি বলতে পারবো না, ভুলে গেছি এই ফুলের নাম। এটাও সুন্দর। তোমাদের দুন্দুল বাগান, অনেক দুন্দুল হয় সবসময়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে আমার সব ভাগ্নি ভাইজিরা সব। কাটি ছুরিটার অবস্থা। আসবি, এটা ধরো, রোদ অনেক ছাদে। এখানে একটা আছে, আর আছে সামিয়া, ওখানে আছে একটা, সামিয়ার দিকে ঘুরো।
মৌসুমও হয়েছে একটা।
হ্যাঁ, ওই যে সামিয়ার ওই দিকে আর একটা আছে, ওখানে নিতে হবে।
বলো, এখানে আরেকটা আছে।
ওকে, এই ছোট মাছগুলোই বেশি ভালো লাগে খেতে,
হুম।
আমার কাছেও ভালো লাগে। মাছি, কি পরিমাণ মাছি। এগুলো কি বাসার থেকে মালিক দিয়ে গেছে?
না, কাল যাচ্ছিল এই ভ্যানে কোন দিন। এ শালি তুই কোনানে ছিলি? নে। খাবে না। হ্যাঁ, ছবি তুলে।
নানু বাড়ির সকালের প্রথম ব্রেকফাস্ট।
অনেক মজা। আমার ফেভারিট সবজি গাজর আছে।
তাই? আর নামিরা কেমন লাগছে মামুনি?
ভালো। আমার গাজর অনেক পছন্দ।
সামিয়া,
মজা। আমার গাজর পছন্দ, ওটা চোখে ভালো হয়।
অ্যাশফিজ, এই জনা তুমি কি খাচ্ছ? জনা
আর খাইতেও মজা।
খালামণিকে বলো কি খাচ্ছ, বলো সবজি, সবজি, ডিম আর রুটি।
কবে কাটছো?
এটা হলো পাঁচ দিন আগে, পাঁচ দিন, হ্যাঁ পাঁচ দিনে পড়ছে আজকে।
Thank you রাখার জন্য।
না বলছে আম্মা যে আরো আছে, আর একটা পোকা খেয়ে ফেলছিল কালকে না পরশু দিন কেটে খেয়েছি আমরা,
আচ্ছা আচ্ছা,
মানে পাখিতে খেয়ে ফেলছে, এত মজা।
গাছের পাকা পেঁপে,
হুম হুম।
গাছের পেঁপে। হ্যাঁ
আম্মার গাছের পেঁপে।
হুম, গাছের পাকা পেঁপে রুনা ভাবি অনেক পছন্দ করে। রুনা ভাবি আসলে না অনেক মজা করে খেত। মুকুলও পছন্দ করে। রুনা ভাবির আমার মুখের নাম রুনা ভাবির হলো সবচেয়ে প্রিয় হলো এই পেঁপে। আমি একটু র চা খাই।
আচ্ছা ওই রচাই তো, রচা।
হ্যাঁ,
হুম।
আর পছন্দের পেয়ারা। আমার সকালের নাস্তা। রান্না কি হবে? এই ট্যাংরা মাছ দিয়ে?
ট্যাংরা মাছ দিয়ে তোমার ই দিয়ে টমেটো দিয়ে হাত মাখা চচ্চড়ি, আর ওই বড় মাছ জাবা ভোলা বলে,
ভুনা করবা। এটা কি মাছ? ভোলা মাছ। আচ্ছা,
সাগরের জাবা ভোলা বড়টা।
ইলিশ মাছ দিয়ে দুন্দুল রান্না করবা।
হুম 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 হুম। মধ্যে দিয়ে দোকানে মারলাম।
দুলদুল ইলিশ মাছ।
হ্যাঁ, এটা তো সাঁতারও পাতা।
তোমার এই লাঠিটা কি বাঁশের মনে হয় না? না,
হ্যাঁ, না এটা বাঁশের না, এটা হলো সুপারির গাছের। আপু বানাই দিচ্ছিল এই ইসের জন্য, রাইস কুকারে ভাত রান্না করলে চিকন, আর একটা দিচ্ছে আরো চিকন।
আচ্ছা আচ্ছা
কাঠে দিবেন?
আচ্ছা আচ্ছা, না এটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই কি চিকেন?
হ্যাঁ, ওটা হলো চিকেন।
বাচ্চা মানে চিকেন।
হ্যাঁ, বাচ্চাটা চিকেন এত পছন্দ করে।
আনছেন আপনি?
হুম, উনি মাল নিয়ে আসছি লাউ আর হচ্ছে আপনার পাতাকপি, ফুলকপি, গাজর, টমেটো, ধনে পাতা, ক্লিয়ার।
আর দাম কেমন এখানে এগুলার?
এগুলো চল্লিশ টাকা কেজি, পাতাকপি তিরিশ টাকা কেজি, গাজর তিরিশ টাকা কেজি, টমেটো একশো টাকা কেজি, লাউ এক পিস তিরিশ টাকা, ধনে পাতা ও দশ টাকা নিয়ে আসছি আপনার আধা পোয়া।
আর ধনিয়া পাতা? এই যে ধনিয়া পাতা দশ টাকা, তো ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, ভালোটাই নেই।
আপনি কাকির মাছও এনে দেন, আবার সবজিও এনে দেন।
হ্যাঁ, এই খেদমত করতে একটু আমার কী করবো, আপনারা দূরে থাকেন সবাই, এখন আমি যদি খেদমত না করি তাহলে হবে কী করে?
তোমার সেই ভোলা মাছ ভাবি,
ভোলা।
চপটা না সবসময় খুব ভালো লাগে। এটা হলো আমাদের খুলনার খুবই বিখ্যাত, মানে খুলনা মানে চিংড়ি মাছ আর নারকেল, চিংড়ি মাছের বড়া। আর আমাদের বাসা রূপসার খুব কাছে, বাজারটাও খুব কাছে, মানে চিংড়ি মাছ অ্যাভেলেবেল। আর এটা হলো আমি ছোট ট্যাংরা মাছ ভুনা খেতে চেয়েছিলাম, যেটা খুবই মিস করি। ভাবি খুব মজা করে একেবারে জ্যান্ত ট্যাংরা সেটা কিনে ডিপ ফ্রিজে রেখেছিল, সেটা আজকে ভুনা করেছে। আর এটা কি মাছ ভাবি?
জাবা ভোলা, সাগরের বড় ভোলা মাছ।
ভোলা মাছ। আচ্ছা, সাগরের ভোলা মাছ। বাচ্চারা সবাই খাওয়া শুরু করে দিছে। এই যে পাবলিয়া খাচ্ছে সবাই, আমিও শুরু করি। তোমরাও বসো ভাবি, সুমনা।